মাতব্বর বাড়ি ঈদ পূর্ণমিলনী 2025, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের ডিজিটাল যুগে এখন সবাই যার যার মতো কর্মব্যস্ত থাকে, কারোর সাথে কারো সম্পর্ক যোগাযোগ নাই। যার কারণে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আত্মীয় স্বজন সবার সাথে যে যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় বসবাস করি, যাতে আমাদের সবার সাথে সম্পর্কটা সচল থাকে এবং সবার সাথে সবার দেখা হয়, যার কারণে আমাদের এই আয়োজন। সকাল থেকে আমরা মোটামুটি সব লোক একত্রে হয়ে আমরা প্রত্যেকে হয়তো দেখছেন যে প্রত্যেকের একটা ড্রেস কোড আছে, আলাদা আলাদা ড্রেস কোডে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। এটা সকাল থেকে আমরা প্ল্যানিং করেই সবাই কিন্তু একত্রিত হয়েছি। তো তারপরে দুপুরের পরে খাবার পর্বর পরে খেলাধুলা, তারপরে রাত্রের দিকে সাংস্কৃতিক পর্ব আছে।
এখন আমাদের জামাই বরণ করে নিচ্ছে মৃত মাজম আলী তার স্ত্রী নাসরিনের জামাই, নাসরিনের জামাই আসেন, সাদ্দাম হোসেন, সাদ্দাম হোসেন তার জামাই বরণ করে নেবে।
আমি এসেছি আমার নানার বাড়িতে। আমি মাজম আলী মাতাব্বরের মেয়ের ঘরের নাতনি হই আর কি। ভালো লাগছে, মানে ছোটবেলায় আসছি, অনেক খেলাধুলা করছি, এর মাঝে অনেক গ্যাপ পড়ে গেছে, তো অনেকে কর্মব্যস্ততার কারণে হয়তো সেভাবে আসা হয় না। কিন্তু আমার মামারা খুব ভালো একটা উদ্যোগ নিয়ে নিছে যে এইভাবে ঈদের সময় সবাইকে একত্রিত করবেন, তো আমরা খুব আনন্দিত।
এই আনন্দটা সবার মাঝে যাতে ভাগ করে নেওয়া যায় তার জন্য সবাই একত্রিত হয়ে এই আয়োজনটা করে এবং এখানে যারা উপস্থিত হয় এবং আমরা যারা উপস্থিত হয়েছি সবাই মানে খুব আনন্দিত একত্রিত হয়ে এবং সবার সাথে পরিচয় হয়ে সবাই খুব খুশি।
আমরা নেক্সট টাইমেও একটা পরিকল্পনা আছে, আমরা আরও বড় করার জন্য একটা চিন্তা ভাবনা করেছি। আসলে এইভাবে অনুষ্ঠান বাংলাদেশে কোথাও হয় না। আমরা ভাতিজা ভাইয়েরা আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যাতে আমরা এভাবে সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারি।
এরা যারা আছে তাদের প্রতি ধন্যবাদ জানাই এই আয়োজন করার জন্য এবং প্রতি বছর তারা যেন এই আয়োজনটা করতে পারে এবং আমাদের মাতৃত্বের বন্ধনটা জানি পরিপূর্ণভাবে আমরা উদযাপন করতে পারি, এই প্রত্যাশা সবার কাছে। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যারা ছোট এবং বড় প্রত্যেকের সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িত এবং পরিচিতি পর্বটা যেন আজীবন অটুট থাকে, এই প্রত্যাশা সবার কাছে।